হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে আসলে চরখালী ফেরিঘাট। দেখতে পাচ্ছেন যে একটা সময় আসলে আমাদের এখানে একটা ফেরি চলতো, এখন আমাদের এখানে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পর পর দুটি ফেরি চলে। আমাদের ওপার থেকে যে ফেরিটা ছেড়ে আসছে, এপারের ফেরি ছাড়ার যখন ছাড়বে ওপারের ফেরিও তখন ছাড়বে। ওই যে দেখতে পাচ্ছেন যে ফেরি, যে এখন আসলে মানুষের দুর্ভোগ আগের চেয়ে কিছুটা হলেও একটু কমছে, যেহেতু দুইটা ফেরি চলে। এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমার এক ভাই আছে, একটু কথা বলার চেষ্টা করবো। ভাই কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন।
যে আগে তো একটা ফেরি চলতো, এখন তো দুইটা ফেরি চলে, একই সময়ের ভিতরে দুইটা ফেরি। আগে তো এক ঘন্টা এসে বসে থাকা লাগতো, তো কেমন লাগে যে দুইটা ফেরি চলার কারণে?
দুইটা ফেরি ফেরি চললে আপনার জনদুর্ভোগটা একটু কমে, দেখা যায় যে দ্রুত সময়ের মধ্যে বিশ মিনিটের মধ্যে এপার ওপার হওয়া যায়।
জি
জনসাধারণের যে ইচ্ছা আকাঙ্ক্ষাটা এটা মোটামুটি আশি পার্সেন্টের মতো পূরণ হয়।
জি, পূরণ হয়,
আর বাকিরা আমাদের যদি এটা ব্রিজ হয় তাহলে একশো পার্সেন্টই আশা আমাদের পূরণ হবে।
পূরণ হবে।
আমরা চাই যে এই যে সার্ভিসটা দিচ্ছে এই সার্ভিসটাই সুন্দরভাবে থাক ব্রিজ হওয়ার আগ পর্যন্ত, যতদিন আমাদের ব্রিজ না হয় ততদিন সার্ভিসটা থাকলে আমাদের জনসাধারণ এবং যারা আছে এলাকাবাসী সবারই সুবিধা হয়।
দর্শক আসলে শুনলেন যে মানুষের আসলে আমরা যারা যাত্রী রয়েছি, আমরা যারা সাধারণ মানুষ রয়েছি, আসলে আমাদের চাহিদা বেশি কিছু না। আমরা আসলে সুন্দর একটি সেবা পাইলে আমরা কিন্তু আসলে টাকা খরচ করে আমরা যখন বাইক নিয়ে যাব, গাড়ি নিয়ে যাব, আমরা কিন্তু টাকা দিয়েই যাই, ফিরি না। কিন্তু আমরা সেই সেবাটা যাতে সুন্দরভাবে পাই, আমার ভাই যে কথাটি বলল সেই আশাই করবো। এবং এই যে নিয়মটি চালু হয়েছে দুইটি ফেরি, এইটি যেন কখনো বন্ধ না হয়, তাহলেই সাধারণ যে যাত্রী রয়েছে এই রুটের, চরখালী রুটের, সেই যাত্রীরা একটু ভালো থাকবে, সুন্দর থাকবে, সুন্দরভাবে চলাফেরা করতে পারবেন। তো আপনি আজকে কোথায় যাচ্ছেন?
আমি আজকের একটু চরখালির ওপারে যাচ্ছি, আমাদের পুরানো গ্রামের বাড়িতে। আমি পিরোজপুরেই থাকি, একটু কাজের জন্য যাচ্ছি।
জি, তো তো আমাদের তো এই এই তো কচা নদী আসলে অনেক বড় নদী, এখন তো চর পড়ে গেছে, তো মাঝে মাঝে তো ফেরি বেজে যায়, তো আসলে এটা তো খননও দরকার মাঝে মাঝে, যেহেতু ফেরি চলছে।
এটা এটা কয়েকবার খনন করা হয়েছে, পানি উন্নয়ন বোর্ড কর্তৃক কয়েকবার খনন করা হয়েছে। এটা তো আপনাদের আমার ওই বেকুটিয়া ব্রিজ হওয়ার কারণে নদীর যে পানির হ্যাঁ নাব্যতা এটা কমে গেছে, পানির স্তরটা কমে গেছে, বালুর স্তরটা বেড়ে গেছে, এই জন্য এই হয়।
নাব্যতা জি
কিন্তু নদী কর্তৃপক্ষ যারা আছে, নদী বন্দর কর্তৃপক্ষ এবং পানি উন্নয়ন বোর্ড, এরা যদি সুন্দরভাবে এটাকে পর্যালোচনা করে এবং পরিচালনা করে তাহলে এই নব্যতা একটু বাড়াতে হবে। আমাদের কচা নদীর নব্যতা না বাড়ালে আমাদের বরিশাল বিভাগীয় এবং বঙ্গোপসাগরের উপকূলীয় যাদের তাদের জন্য হুমকি হয়ে দাঁড়াবে, হুমকি হয়ে দাঁড়াবে ভবিষ্যতে।
বাড়াতে হবে, নৌযানদের হুমকি হয়ে দাঁড়ায়, হুমকি হয়ে দাঁড়ায়
যেহেতু এটা দিয়ে অনেক ডাইভারজেশন হয়, অনেক বড় বড় জাহাজ সারা বাংলাদেশের বিভিন্ন রুটে চলাফেরা করে, মোংলা বন্দরের সাথে সংযোগ, পায়রা বন্দরের সাথে সংযোগ, এটা দিয়া ঢাকা থেকে ভালো ই হয় আমাদের।
জাহাজ
তা আমাদের নদী উন্নয়ন কর্তৃপক্ষ এবং পানি উন্নয়ন বোর্ড কর্তৃক যদি এটাকে যদি আবার পূর্ণখনন করা হয় তাহলে আমাদের এই ফেরিটা যেন শীতকালে বা পানির স্তর যে সময় কমে, ভাটার সময় যেটা বলি, ভাটার সময় যেন ফেরিটা আমাদের না বাজ্যে থাকে।
খনন
বাজ্যে থাকলে আমাদের দুই ঘন্টা তিন ঘন্টা লাইগে যায়, দুর্ভোগে ফেরি চলতে পারে না, আটকে থাকে চরের ভিতরে।
জি জি দুর্ভোগ।
এটা যেন না হয়, এটা দৃষ্টি আকর্ষণ করছি নদী পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষকে এবং বাংলাদেশ নদী কর্পোরেশন যারা আছে এদেরকে।
ধন্যবাদ। দর্শক আসলে শুনলেন যে বিশেষ করে আমাদের চরখালী এবং বেকুটিয়া ব্রিজ হয়ে গেছে, চরখালীও ব্রিজের কাজ শুরু হয়েও আবার মানে থেমেছিল। তো আমাদের এখানের যে মানুষগুলো রয়েছে সেই মানুষগুলো আসলে জানানোর চেষ্টা করলো যে আমাদের বিশেষ করে এখন পানি যেহেতু জানেন এই সিজনে পানিটা অনেক বেশি থাকে, ফেরি চলাচলে তেমন দুর্ভোগ হয় না। যখন নাকি আস্তে আস্তে শীতকাল আসবে তখন হয়তো এই ফেরি যখন বেজে যায় দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা কিন্তু এই ফেরি ছাড়ানো লাগে। দেখতে পাচ্ছেন যে এই যে আমার হাতের এই কাছাকাছি এখানটায় এই পাশটায় পুরো কিন্তু ডুবো চর, অনেকটা চর জেগে গেছে। তো যতদিন এখানে চরখালিতে হয়তো বা ফেরি ব্রিজ না হবে ততদিন তো এই ফেরি চলবে। আর ফেরি যাতে নির্বিঘ্নে চলতে পারে সেই দাবি আসলে আমাদের এই পিরোজপুরবাসীর, এই চরখালিবাসীর। তো এই মুহূর্তে আমি রয়েছি চরখালি ফেরিতে। তো সবাই ভালো থাকবেন, সাবধানে পথ চলবেন, সেই আশা নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ফেরি পার হচ্ছি,
মহিলা আবার মহিলা।
গাড়ি পাশে যান সবাই, পাশে পাশে যান। আমরা চরখালি ফেরি পার হয়ে যাচ্ছি। এদিকে গাড়ি দাঁড়িয়ে আছে অনেক, যেহেতু দুইটা ফেরি চলে যার কারণে একটু যানজট কম। পঁয়তাল্লিশ মিনিট পর পর ফেরি, দুইটা ফেরি চলার কারণে আসলে যানজটটা অনেকটা কম। আগে এই সমস্ত জায়গায় একেবারে এই ফেরি বাঁধ পর্যন্ত আসলে গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো, আর এখন আসলে দুইটা ফেরি চলার কারণে অনেকটা যানজট কম এবং মানুষ এসে আসলে দাঁড়িয়ে থাকতে হয় না, কষ্ট পায় না। দুইটা ফেরি চলার কারণেই কিন্তু আসলে দেখেন অনেকটা সুন্দর। তো এইভাবে আসলে সাধারণ মানুষ যাতে উপকৃত হয় সেদিকে সরকারের লক্ষ্য দেয় আমরা আসলে ধন্যবাদ জানাই এই কর্তৃপক্ষকে যা যারা আসলে এই দুটি ফেরি সবসময় চালিয়ে রাখে। এবং বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে যে তারা আসলে বিভিন্ন সময় সাধারণ মানুষের মানে সহযোগিতা করে থাকেন, উপকার করে থাকেন এবং সবসময় তারা সেই পদক্ষেপে বাংলাদেশ সেনাবাহিনী কাজ করে যাচ্ছেন। আমাদের পিরোজপুরবাসীর পক্ষ থেকে ধন্যবাদ বাংলাদেশ সেনাবাহিনীকে। তারা আমাদের দেশকে উজ্জ্বল করুক, এই দেশের শান্তি ফিরিয়ে আনুক, সেই কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, যাত্রা শুভ হোক।